অনেক দিন ধরেই চুলের সমস্যায় ভুগছেন, চুল উঠে যাচ্ছে, তাহলে মাত্র ঘরোয়া পদ্ধতিতে এই কটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই তেলটি। উপকারী এই তেলটি ম্যাজিকের মতো কাজ করেন। কী কীভাবে এই তেলটিকে বানাবেন চলুন একবার দেখে নেওয়া যাক। যাদের চুল হয়ে গেছে রাফ, এমনকি ড্যামেজ, যাদের খুব পরিমাণে চুল উঠছে, চুলে কোনো ন্যাচারাল ভাব নেই, চুল কোনো সিল্কি ভাবনেস আসছে না, তাদের জন্য কিন্তু এই তেলটি ম্যাজিকের মতো কাজ করবে।
এমন
আমি বিগত 6 মাস ধরে এটা ইউজ করছি, রেজাল্টটা কিন্তু দারুণ পেয়েছি। আমার চুলগুলো ঠিক এরকম ফ্রিজি টাইপের হয়ে গেছিলো, তারপরে কিছু কিছু ফর্মুলা ইউজ করে ডাক্তারের পরামর্শ নিয়ে ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু বানিয়ে ফেলেছি এই তেলটি। বানাতে কি কি উপকরণ লাগবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে শেয়ার করি এই তেলটি কিন্তু সপ্তাহে তোমরা 3 দিন ইউজ করবে। যেদিনকে মাখবে সেদিনকে মাথায় রেখে পরের দিন কিন্তু শ্যাম্পু করে নিতে হবে। এই তেলটির বিশেষত্ব কিন্তু প্রচুর গুণ। এই তেলের মধ্যে তোমরা মেশাবে মেথি, তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। তারপরে নেবে কিন্তু কালো জিরে, যেটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তারপরে নিচ্ছ কারি পাতা, যেটা তোমরা বাজার থেকে কিন্তু কিনে নিয়ে আসতে পারো বা কারোর বাড়িতে গাছ থাকলে সেখান থেকেও নিতে পারো। আর একটা বড় সাইজের আমলকি কুচি করে কেটে নিতে হবে। নিতে হবে দুটো অ্যালোভেরা পাতা। তোমরা অ্যালোভেরা জেলটাও এখানে ইউজ করতে পারো, পাতাটা কিন্তু একটু বেশিই ভালো কাজ করে। তারপর এখানে নিতে হবে একটা আস্ত পেঁয়াজ।
এক
পেঁয়াজটা কিন্তু ধুয়ে কুচি করে কেটে নেবে। নিতে হবে 5 থেকে 6টা কিন্তু জবা ফুল। তোমাদের চুলের গ্রোথ অনুযায়ী যতটা তেল তোমরা বানাতে চাও সেই পরিমাণে কিন্তু জবা ফুল নিতে হবে। নিতে হবে কিন্তু কেশ ভিঙ্গরাজ পাতা, যেটাকে আমরা খুদখুশির পাতা বলে চিনি। আর নিতে হবে নিম পাতা, যেটা কিন্তু চুলের, আমাদের অনেকের চুলে খুশকি হয়, তো সেটার জন্য কিন্তু নিম পাতাটা ভীষণ উপকারী।
আর
নিতে হবে এখানে 100 গ্রাম মতো নারকেল তেল। তোমরা যে যতটুকুনি নারকেল তেল দিয়ে এখানে বানাতে চাও সেই পরিমাণ কিন্তু সমস্ত জিনিসগুলো এখানে তোমাদের জোগাড় করে নিতে হবে। তারপরে ফ্রাই প্যানে বা যে কোনো বাড়িতে যে কোনো ধরনের কিন্তু এরকম ছোটো কড়াইতে হোক বা বাটিতে হোক, খুব লো ফ্লেম আঁচে কিন্তু তেলটাকে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে দিতে হবে কুচি করা পেঁয়াজ, কুচি করা অ্যালোভেরা, সমস্ত সরঞ্জাম কিন্তু একে একে দিয়ে দিতে হবে। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, একদম নরম আছে।
ও
ফ্লেম না থাকলে কিন্তু তেলটা কিন্তু পুড়ে যেতে পারে আর এর উপকরণগুলোও নষ্ট হয়ে যেতে পারে। যদি পিওর কোনো উপকরণ তোমরা পেতে চাও অবশ্যই আমার এই ফর্মুলা বা টেকনিকটা তোমরা ইউজ করতে পারো। লো ফ্লেম আঁচে করলে সমস্ত জিনিসগুলোই ভালোভাবে সিদ্ধ হবে, এমনকি তাদের ভিতর থেকে সমস্ত পদার্থগুলো কিন্তু তেলে মিশে যাবে। তারপরে তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে 20-25 মিনিট ধরে এটাকে ভালোভাবে জ্বালাতে হবে।
জ্বালানোর পর কিন্তু সমস্ত উপকরণগুলোর রঙটা চেঞ্জ হতে শুরু করবে। যখন বুঝতে পারবে সমস্ত জিনিসের রঙগুলো সবুজ থেকে ব্রাউন কালার হয়ে গেছে, তেলটার মধ্যে একটা ব্রাউন ভাব চলে এসছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। নামিয়ে তোমরা একটা শুকনো কোনো কাপড়ে বা ছাঁকনি দিয়ে তেলটাকে ছেঁকে নাও। আর অবশ্যই কিন্তু একটা কাচের বয়েম ইউজ করবে। কাচের বয়েমে তেলটা থাকলে সত্যি এটার ফর্মুলা কিন্তু 3 গুণ বেড়ে যায়। তোমরা যদি প্লাস্টিকের কোনো পাত্রে রাখো তাহলে কিন্তু অনেকটাই তোমরা প্রবলেমে পড়তে পারো। শীতকালের জন্য আমি বলবো একদম বেস্ট হবে কাচের কোনো বয়েমে রাখতে। চলো এবার কিভাবে তোমরা এটা ইউজ করবে মাথায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা মাথার স্ক্যাল্পে তোমরা ব্যবহার করবে, এমনকি আস্তে আস্তে তোমরা আগাতে বা গোড়াতে ভালোভাবে তেলটাকে মাখার পরে খুব সুন্দরভাবে দুটো হাতের সাহায্যে কিন্তু মাসাজ করবে। বাড়িতে যদি কোনো বয়স্ক ঠাকুমা বা আমার মতো দিদিমা থেকে থাকে, তাদের কাছ থেকে যদি তেলটা মেখে নিতে পারো আরও ভালো রেজাল্ট পাবে। তো একদিন পর ওয়াশ করে আসার পর আমার চুলটা দেখো আগে ছাড়া কতটা সিল্কি, এমনকি ঘন ও কালো দেখাচ্ছে।
এমন
আগের ছাড়া কিন্তু আমার ড্যান্ড্রফটাও অনেকটা কমে গেছে, চুলে গ্রোথ এসছে। তোমাদের কার কি রেজাল্ট আসলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও।